আশীর্বাদ কিন্তু জিকার মতো সক্ষম হইল না।
দয়াল ভরসা নাওখনে আৰু এটা পইণ্ট পাই
দুইটা টানে, সরি 3 নম্বর টানে দয়াল ভরসা জিতলো।
ফাইনেল মেচ খেলাৰ কাৰণে সক্ষমতা অৰ্জন কৰিলে।
এই দেখেন নাওটা ডুবিয়ে দিল তারা, আশীর্বাদ নাওটা কিন্তু ডুবিয়ে দিল। এই দেখেন প্রিয় দর্শক বন্ধুরা, আজকে কিন্তু চাম্পুপারা নৌকা খেলা প্রথম নৌকা বাইচ শুরু হয়ে গেছে।
লাষ্টৰ লগে লগে
এই দেখতেছেন জোড়া নাও, তো জোড়া নাও কিন্তু আলিফ লাইলা ভার্সেস নিউ আবিষ্কার। দর্শক বন্ধুরা, আলিফ লাইলা কিন্তু দক্ষিণের সাইডে আছে, নিউ আবিষ্কার কিন্তু উত্তরের সাইডে মানে ডাইনের সাইডে আছে। দেখছেন সরাসরি দেখছেন দর্শক বন্ধুরা, নিউ আবিষ্কার ভার্সেস আলিফ লাইলা। নিউ আবিষ্কার কিন্তু আগে গেল গা, আবিষ্কার কিন্তু হাইরা গেল। প্রিয়
আবিষ্কার বিজয় হৈছে, নিউ আবিষ্কাৰ হৈছে।
বন্ধুরা, এই দেখেন নাও ডুবিয়ে দিল, নিউ আবিষ্কার নাওটা কিন্তু ডুবিয়ে দিল। প্রথম টানে কিন্তু নাও ডুবিয়ে দিছে। এই দেখেন তারা নাও কিন্তু ডুবিয়ে দিছে। এই নৌকা খেলা আসাল আলিফ লাইলা ভার্সেস নিউ আবিষ্কার।
আলিফ লাইলা নাওখন আগবাঢ়ি আছে,
প্রিয় বন্ধুরা, আলিফ লাইলা ভার্সেস নিউ আবিষ্কার। তো যাই হোক প্রিয় বন্ধুরা, কোন বা কারণে নিউ আবিষ্কার নাওটা কিছু সময় বাজতে তারা বাদ দিয়ে দিছে। তো এর মধ্যে নিউ আবিষ্কার আগের বার কিন্তু বিজয় ঘোষণা হয়েছিল, এখন কিন্তু পারলো না।
আকৌ আহি আছে। এইমাত্ৰ হৈ যোৱা খেলখনত
আরও
আলিফ লাইলা বিজয় সাব্যস্ত হৈছে।
আলিফ লাইলা নাওটা কিন্তু বিজয় সাব্যস্ত হয়ে গেল। প্রিয় দর্শক বন্ধুরা, এটা কিন্তু 3 নম্বর টান, দুইটা নায়ের জোড়া নাও আলিফ লাইলা ভার্সেস নিউ আবিষ্কার।
বনাম নিউ আবিষ্কাৰ, নিউ আবিষ্কাৰ বনাম আলিফ লাইলা, নিউ আবিষ্কাৰ বনাম আলিফ লাইলা।
এই দেখতেছেন আলিফ লাইলা নিউ আবিষ্কার, কিন্তু দুইটা টানেই একবার এবার দিচ্ছিল, কিন্তু এইবার লাস্ট এই যে ইতিমধ্যে কিন্তু নিউ আবিষ্কার নাওটা হাইরা গেল, আলিফ লাইলা নাও বিজয় ঘোষণা হয়ে গেল।
ইতিমধ্যে হৈ যোৱা খেলত আলিফ লাইলা নাওখনে বিজয় সাব্যস্ত কৰিছে। তেওঁলোকে তিনিটা ৰাউণ্ডৰ আহি গৈছে, নাও আহি গৈছে।
প্রিয় বন্ধুরা, আবারও কিন্তু জোড়া নাও দেখতেছেন এখন দয়াল ভরসা ভার্সেস আশীর্বাদ।
দয়াল ভৰসা ভাৰ্চেছ আশীৰ্বাদ, কোনখন আগত যাব আমি চাম এতিয়া।
দয়াল ভরসা ভার্সেস আশীর্বাদ। আশীর্বাদ আছে দক্ষিণের সাইডে মানে বায়ের সাইডে, দয়াল ভরসা আছে ডাইনের সাইডে মানে উত্তরের সাইড।
মাত্ৰ কেইটিমান ছেকেণ্ড বাকী, মাত্ৰ কেইটিমান ছেকেণ্ড বাকী।
দর্শক বন্ধুরা, এবার দেখতেছেন কিন্তু দয়াল ভরসা ভার্সেস আশীর্বাদ।
চাই থাকো কোনে আগত যায়।
আশীর্বাদ কিন্তু পেছনে পড়ে গেল।
দয়াল ভৰসা, আশীৰ্বাদ, দয়াল ভৰসা, আশীৰ্বাদ,
দর্শক বন্ধুরা, দয়াল ভরসা কিন্তু আগে পড়ছে। প্রিয় বন্ধুরা, ভালোবাসার মানুষ যারা আছেন সবাই শেয়ার করবেন। দয়াল ভরসা কিন্তু না বিজয় ঘোষণা হয়ে গেল, আশীর্বাদ কিন্তু পারলো না, আশীর্বাদ নাও হেরে গেল।
আশীৰ্বাদ। কোনখন নাও আগত গ'লে নাওখন অলপ আগত যাইছে।
এবার এই টানে দয়াল ভরসা বিজয় ঘোষণা।
বিচাৰক মণ্ডলীয়ে বিবেচনা কৰিব কোনখন নাও আগত গৈছে।
তো এই দুই টানা কিন্তু আরো একটা টান হওয়ার কথা হয়ে যাব। তো পরবর্তী টানের জন্য সবাই অপেক্ষা করেন। দর্শক বন্ধুরা, এবারে কিন্তু দয়াল ভরসা ভার্সেস
মাত্র কেইটি ছেকেণ্ড, আহি গৈছে, আহি গৈছে, আহি গৈছে, দয়াল ভৰসা আৰু আশীৰ্বাদ, দয়াল ভৰসা আশীৰ্বাদ,
আশীর্বাদ, দয়াল ভরসা ভার্সেস আশীর্বাদ। আগের বার কিন্তু দয়াল ভরসা না বিজয় ঘোষণা হয়ে গেছিল, এবার দেখা যাক কোন বিজয় ঘোষণা হয়। প্রিয় বন্ধুরা, এবার কিন্তু আশীর্বাদ বিজয় ঘোষণা হওয়ার মধ্যে দৌড়াইছে না, কিন্তু আশীর্বাদ কিন্তু দৌড়াইলো, আশীর্বাদ কিন্তু বিজয় ঘোষণা হয়ে গেল।
দয়াল ভৰসা ভাৰ্চেছ আশীৰ্বাদ, দয়াল ভৰসা ভাৰ্চেছ আশীৰ্বাদ।
তো প্রিয় বন্ধুরা, আগের বার কিন্তু দয়াল ভরসা পারসাল, এখন কিন্তু আশীর্বাদ পারলো।
বিচাৰক মণ্ডলীয়ে বিচাৰ কৰিব কোনখন নাও আগত গৈছে।
এই দুই নার মধ্যে আরো একটা টান দেওয়ার জন্য প্রয়োজন পড়লো, মানে 3 নম্বর টান তারা খেলা রাখবো। দয়াল ভরসা একবার জিতলো, আশীর্বাদ একবার জিতলো।
প্রিয় দর্শক বন্ধুরা, জোড়া নাও আরও আয় পড়ছে। দর্শক আপনারা দেখতেছেন মা হাওয়া ভার্সেস মা বুলবুলি, মা হাওয়া ভার্সেস মা বুলবুলি। এবার দেখতেছেন আপনারা মা হাওয়া ভার্সেস মা বুলবুলি নাও, মা হাওয়া নাও কিন্তু দৌড়াইলো, বিজয় ঘোষণা হয়ে গেল। মা হাওয়া মা বুলবুলি কিন্তু হাইরে গেল।
সুহানা এক্সপ্রেস।
প্রিয় বন্ধুরা, আরো একবার জোড়া নেওয়া হয়েছে। এবার দেখতেছেন কিন্তু মা বুলবুলি ভার্সেস মা হাওয়া। এবার কিন্তু দেখা যাক কোন বিজয় ঘোষণা হয়। মা হাওয়া কিন্তু আগেবার গেছিল গা, এখন কিন্তু দৌড়াইছে মা হাওয়া। মা বুলবুলি ভার্সেস মা হাওয়া। আগের বার কিন্তু মা হাওয়া আগে গেছিল, এখন কিন্তু দেখা যাক কোনটা না দৌড়ায়। আবারও কিন্তু বিজয় ঘোষণা হয়ে গেল মা হাওয়া নাও, মা বুলবুলি নাওটা কিন্তু এখনো পারলো না। তো প্রিয় বন্ধুরা, মা বুলবুলি নাও শেষ। এবার কিন্তু মা হাওয়া নাও বাইরে গেল। দুই রাউন্ডে খেলায় মা হাওয়া নাও বিজয় ঘোষণা হয়ে গেল। বন্ধুরা, জোড়া নাও কিন্তু আরেকটাই পড়ছে আলামিন ভার্সেস আলামিন। দুইটা নাও কিন্তু মিতা মিতা লেগে গেছে কন্টেস্ট। প্রিয় বন্ধুরা, আলামিন ভার্সেস আলামিন, দুইটা নাও কিন্তু খুবই দৌড়াইছে। আলামিন বার সাইডে কিন্তু খুবই দৌড়াইলো। আলামিন আরেকটা কিন্তু এই যে দেখেন প্রিয় বন্ধুরা, আলামিন ভার্সেস আলামিন, কোনখান আগে গেল? এই বাঁ সাইডের নাও আগে গেল গা, উত্তরের সাইডের নাও কিন্তু পারলো না। প্রিয় বন্ধুরা, দুই মিতাই মিতাই লেগে গেছিল কট্টাকট্টি। আলামিন ভার্সেস আলামিন। প্রিয় বন্ধুরা, এই দুইটা নাও কিন্তু এই সামনের নাওটাই পারছিল আগের বার। আলামিন ভার্সেস আলামিন, আগের বার কিন্তু বামরা সাইডের আলামিন পারছিল, এখনো কিন্তু আলামিন ডাইনের সাইডে পারলো। দুইটা রাউন্ডে এই নাওই জিতলো। তো আলামিন ভার্সেস আলামিন দুইটা নার খেলা হয়ে গেল। আলামিন এই যেটা বিজয় ঘোষণা দুইবার, তো দুইবারে হারছে এই আলামিন, দুইবার জিতলো এই আলামিন। প্রিয় বন্ধুরা, এবার কিন্তু দেখতেছেন আপনারা জোড়া নাও পবন জ্যোতি ভার্সেস সোহানা এক্সপ্রেস। প্রিয় দর্শক বন্ধুরা, এবার দেখা যাক কোন নাও বিজয় ঘোষণা হয়। এবার কিন্তু দেখা গেল সোহানা এক্সপ্রেস বিজয় ঘোষণা হয়ে গেল, পবন জ্যোতি কিন্তু পারলো না। প্রিয় বন্ধুরা, এবার কিন্তু সোহানা এক্সপ্রেস পবন জ্যোতি এইবার কিন্তু
সুহানা এক্সপ্রেসে আৰু এটা পইণ্ট পাবলৈ দ্বিতীয় ৰাউণ্ডত।
প্রিয় বন্ধুরা, তো দুইটা টানি কিন্তু সোহান এক্সপ্রেস বিজয় ঘোষণা হয়ে গেল, পবন জ্যোতি নাও বাইরে গেল, মানে আর তার টান নাই। প্রিয় দর্শক বন্ধুরা, আবারও কিন্তু জোড়া নেওয়া হয়েছে আলী বাবা ভার্সেস রাজমাতা, আলী বাবা ভার্সেস রাজমাতা, সমান সমান কিন্তু গতিতে দৌড়াইছে দুইটা নাও। প্রিয় বন্ধুরা, রাজমাতা কিন্তু বাইরের সাইডে মানে দক্ষিণের সাইডে। এই প্রিয় বন্ধুরা, আলী বাবা কিন্তু দৌড়াইলো, ইতিমধ্যে কিন্তু আলী বাবা নাও বিজয় ঘোষণা হয়ে গেল, রাজমাতা নাও কিন্তু পারলো না। ইতিমধ্যে দুইটা নাওয়ের মধ্যে রাজমাতা নাও হারছে, আলী বাবা নাও বিজয় ঘোষণা হয়ে গেল।
বিজয় সাব্যস্ত
প্রিয় বন্ধুরা, এবারে কিন্তু দেখতেছেন আলিবাবা ভার্সেস রাজমাতা, আলিবাবা ভার্সেস রাজমাতা। এবার কিন্তু দেখা যাক কোন বিজয় ঘোষণা হয়।
ভাৰ্চেছ
দুইটা নাও কিন্তু সমান সমান দৌড়াচ্ছে। দর্শক বন্ধুরা, এবার দেখা যাক কোন নাও বিজয়ী হয়, আলিবাবা ভার্সেস রাজমাতা। দর্শক বন্ধুরা, রাজমাতা কিন্তু দৌড়াইলো, এবার দেখা যাক কোন নাও বিজয় ঘোষণা হয়। রাজমাতা কিন্তু দৌড়াইছে। প্রিয় বন্ধুরা, এবারে কিন্তু দেখা যাক, প্রিয় বন্ধুরা, এবার দেখা যাক কমিটির থেকে ফয়সালা হইব কি হয়। তো ফুলভাবে কমিটির থেকে তদন্ত করে বিচারক মন্ডলী বিচার করবো কোন নাও বিজয় ঘোষণা হয়েছে। তো প্রিয় বন্ধুরা, দুইটা রাউন্ডে খেলায় একটা একটা জিতছে, রাজমাতা একবার, আলিবাবা একবার।
আকৌ দ্বিতীয় আকৌ খেলিব লাগিব ৰাজমাতা আৰু আলিবাবা নাওখনে আকৌ
তো আরো একটা টান দেওয়ার জন্য তারা প্রস্তুতি নেয়, মানে 3 নম্বর টান।
তৃতীয় ৰাউণ্ড খেলিব লাগিব। দুয়োটা নাৱৰ সমান সমান পইণ্ট, দুয়োটা সমান সমান, আকৌ খেলিব লাগিব।
প্রিয় দর্শক বন্ধুরা, এবার কিন্তু দিক চেঞ্জ করে আলিবাবা ভার্সেস রাজমাতা। এবার দেখা যাক 3 নম্বর টান, জোড়া নাও। দর্শক বন্ধুরা, এবার দেখা যাক 3 নম্বর টানের মধ্যে একবার একবার জিতছিল। দর্শক বন্ধুরা, এবার দেখা যাক কোন নাও জিতে, আলিবাবা ভার্সেস রাজমাতা। রাজমাতা কিন্তু হাইরা গেল, আলিবাবা জিতে গেল। দর্শক বন্ধুরা, এবার আলিবাবা জিতলো, 3 নম্বর টানে আলিবাবা জিতলো।
দ্বিতীয় ৰাউণ্ডত প্ৰৱেশ কৰিছে।
প্রিয় বন্ধুরা, এবার রাজমাতা কিন্তু হারছে, আলিবাবা ভার্সেস আলিবাবা আরো রাজমাতা।
ধন্যবাদ ৰাজমাতা নাৱৰ স্বত্বাধিকাৰী তথা সমূহ খেলুৱৈলৈ অনাগত দিনত আৰু উন্নত খেল দেখাব বুলি আমি আশাবাদী।
3 নম্বর টানে আলিবাবা জিতছে, তো রাজমাতা নাও বাইরে গেল।
ধন্যবাদ। আহি আছে, কোনে বিজয়ী হয় ক'ব নোৱাৰো।
প্রিয় দর্শক বন্ধুরা, এবার কিন্তু জোড়া নাও, দুইটা নাও কিন্তু সমান সমান দৌড়াইছে, দয়াল ভরসা আশীর্বাদ।
আহি গৈছে,
এই দুইটা না কিন্তু 3 নম্বর টান পড়ছে।
তোমালোকৰ দলটোত আছে দল ভৰসা আৰু
3 নম্বর টানের মধ্যে দুইবার একটা একটা জিতছিল, এবার কিন্তু দেখা যাক কোনটা জিতকে। দয়াল ভরসা কিন্তু জিতলো। প্রিয় বন্ধুরা, এবার কিন্তু দয়াল ভরসা নাও জিতে গেল, আশীর্বাদ কিন্তু জিকার মতো সক্ষম হইল না।
দল ভৰসা, দল ভৰসা নাওখনে আৰু এটা পইণ্ট পাই
দুইটা টানে, সরি 3 নম্বর টানে দয়াল ভরসা জিতলো।
কাইলৈৰ ফাইনেল মেচ খেলাৰ কাৰণে সক্ষমতা অৰ্জন কৰিলে।
এই দেখেন নাওটা ডুবিয়ে দিল তারা, আশীর্বাদ নাওটা কিন্তু ডুবিয়ে দিল। এই দেখেন, দেখার মতো একটা বিষয়, আশীর্বাদ নাও তারা ডুবিয়ে দিছে, দয়াল ভরসা নাও কিন্তু তারা বিজয় ঘোষণা দুইবার হয়ে গেল।
ইয়াৰ পিছৰ লগে লগেই কাইলৈ অনুষ্ঠিত হ'ব দ্বিতীয় ৰাউণ্ড। দ্বিতীয় ৰাউণ্ডত খেলিব ব্ৰহ্মপুত্ৰ এক্সপ্ৰেছ, মা হাৱা, সুহানা এক্সপ্ৰেছ, আলামিন, আলিফ লাইলা, আলী বাবা আৰু দয়াল ভৰসা।
দেখেন এইভাবে কি কাম হয়, দুইবার চাম্পুপাড়া খেলায় কিন্তু দুইবার নাও ডুবিয়ে দিল।
সৰ্বমুঠ সাতখন নাৱে,
প্রিয় বন্ধুরা, এবার দেখেন শেষ খেলায়, আজকেকার সর্বশেষ খেলায় কিন্তু তারা আশীর্বাদ নাওটা ডুবিয়ে দিল।
সৰ্বমুঠ সাতখন নাৱে কালি ফাইনেল মেচখন খেলিব।
তো দেখা যাক আগামীকাল কিভাবে খেলা হয়, কি পরিস্থিতি নেয় কমিটির তরফ থেকে।
ইয়াৰ লগে লগে আজিৰ খেল সমাপ্ত।
তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনা নিয়ে আজকের জন্য খেলা বিদায় নিচ্ছি।
ইয়াৰ লগে লগে।
খোদা হাফেজ।